খুদে পড়ুয়াদের পাশে সুজন স্বজন। সামাজিক মাধ্যমে পোস্ট দেখে মানুষের স্বেচ্ছায় অর্থদান আর সেই অর্থ সংগ্রহ করে সীমান্ত থেকে সুন্দরবনের খুদেদের মুখে হাসি ফোটালো বসিরহাটের সুজন স্বজন। পাহাড় থেকে শুরু করে সুন্দরবন, অন্যদিকে রাঢ় বাংলা থেকে শুরু করে বাংলাদেশ সীমান্ত সর্বত্রই শিক্ষায় খুদে পড়ুয়াদের স্কুলমুখী করতে একাধিক উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তাদের স্কুল ইউনিফর্ম দেওয়া থেকে শুরু করে বিনামূল্যে পঠন পাঠনের ব্যবস্থা, এমনকি মিড ডে মিলের সুবিধা পায় বাংলার কচিকাঁচা পড়ুয়ারা। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় পেন, খাতা বা রেফারেন্স বইয়ের অভাবে পড়াশোনায় কিছুটা হলেও অসুবিধার মধ্যে পড়ে প্রাথমিক থেকে শুরু করে হাই স্কুলের শিক্ষার্থীরা। তাই সেই অভাব পূরণ করতে উদ্যোগী হলো বসিরহাটের এক স্বেচ্ছাসেবী সংগঠন, যাদের ফেসবুক তথা হোয়াটসঅ্যাপে এই মহতি উদ্যোগের পোস্ট দেখে স্বেচ্ছায় অর্থদান করলেন শিক্ষানুরাগী সমাজ। পাশাপাশি সংগঠনের সদস্যরাও এই উদ্যোগকে সাফল্য দিতে আর্থিক সাহায্য করেন। আর সেই অর্থ সংগ্রহ করে হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, স্বরূপনগর, বাদুড়িয়া ও হাড়োয়া সহ বসিরহাটের সীমান্ত থেকে শুরু করে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার পড়ুয়াদের মুখে হাসি ফোটালো সুজন স্বজনের সদস্যরা।
লাগছে আমাদের, কারণ এরা আমাদের যেভাবে সাহায্য করে আমাদের খুব ভালো লাগে। পেয়েছি। আমি আমি আজকে পেয়েছি, আমার বইটা পাওয়া যায়নি, ওই জন্য আমি খাতা আর এই খাবারটা আমাকে দেওয়া হয়েছে।
বসিরহাটের টাউন হল সংলগ্ন ইছামতি নদীর পাড়ে প্রায় চারশো পড়ুয়াকে প্রচুর খাতা, অঙ্ক, বিজ্ঞান ও ইংরাজি সহ একাধিক বিষয়ের রেফারেন্স বই, এমনকি পেন প্রদান করলেন সংগঠনের সদস্যরা, যা পেয়ে রীতিমতো আপ্লুত ছাত্রছাত্রীরা। সংগঠনের অন্যতম কর্ণধার জগবন্ধু বন্দ্যোপাধ্যায় বলেন, এই ধরনের অনুষ্ঠান শুধুমাত্র বই খাতা দেওয়া নয়, এটা একটা যজ্ঞ। আমরা এক প্রজন্মকে শিক্ষা সামগ্রী দিয়ে সাহায্য করছি যাতে তারা উদ্বুদ্ধ হয়ে আগামীতে মানুষের পাশে দাঁড়াতে পারে। এই কর্মযজ্ঞের বিষয়ে যখন আমরা সামাজিক মাধ্যমে পোস্ট করি তখন প্রচুর মানুষ স্বেচ্ছায় আমাদের সাহায্য করে এবং আমাদের চলার পথকে আরো সুগম করে।
আমরা সুজন স্বজন মনে করি, আমরা মানুষ হিসেবে জন্মেছি, আমাদের কিছু কর্তব্য আছে। আমরা জন্মের পর থেকে শুধু প্রকৃতি থেকে সমাজ থেকে নিচ্ছি, কিন্তু দিচ্ছি না। আমরা যদি না দিই প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে কী করে? আমরা যে মানুষ, এই মনুষ্যত্বের বিকাশ হবে কোত্থেকে? এই মনুষ্যত্বকে ঠিক রাখতে, আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য আমরা মনে করি আমাদের এ কাজ দরকার। আমরা এটাকে পুস্তক দান বলি না, বলি আমরা এটাকে যোগ্য বলি এবং মনে করি আমরা যোগ্য করছি, বরণ করছি এই ছোটো ছোটো শিশুদেরকে। আমরা এই পুস্তক প্রদানের মধ্যে দিয়ে তাদেরকে বরণ করছি এবং একাত্ম হয়ে আমরা চেষ্টা করছি আগামী দিন এই সুজন স্বজন, এই যত শিশুদের দেওয়া হচ্ছে এতগুলো সুজন স্বজন তৈরি হোক এবং প্রত্যেকে মানুষের পাশে তারা, এবং আমাদের এই মন্ত্র যেন সবাই এইভাবে উদ্বুদ্ধ হয়, সকলত্রে সকলে আমরা প্রত্যেকে আমরা পরেত্তরে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।